মুস্তাফিজের স্লোয়ার কাটার খেলা পৃথিবীর কঠিন একটি কাজ। চেন্নাই পিচে তার বলে ছয় মারা অনেক কষ্টকর। আইপিএল এর সবচেয়ে সুইং করা বোলার নিশ্চয়ই Mustafiz. এবার মুস্তাফিজের করা শেষ ওভার নিয়ে একই বলেন হায়দ্রাবাদের ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন। চেন্নাইয়ে খেলা হবে আর Mustafiz জ্বলে উঠবে না, তা কি করে হয়? গতকাল হায়দ্রাবাদের বিপক্ষে মাত্র দুই ওভার পাঁচ বল করে দুইটি উইকেট তুলে নিয়েছে Mustafiz. মুস্তাফিজের করা দ্বিতীয় ওভারে হায়দ্রাবাদের হার্ড হিটার হেনরিক ক্লাসেন নিজেও পরাস্ত হয়েছে ফিজের বল খেলতে। হেনরিক ক্লাসেনের মতো ব্যাটাররাও বাউন্ডারি মারতে পারেনি সে ওভারে। তাই তো ম্যাচ শেষে মুখ খুলেছে ক্লাসেন। তিনি বলেন, মুস্তাফিজের বল খেলা সত্যিই কঠিন, বিশেষ করে তার স্লোয়ার কাটারগুলো ব্যাট লাগানোই কষ্টকর। চেন্নাই পিচে ওর বল স্পিন বলের চেয়েও মারাত্মক। স্পিনাররাও এত সুইং করাতে পারে না যতটা Mustafiz পারে। সে শেষ ওভারে একাই দুইটি উইকেট নিয়েছে। আমরা আরও একটি ওভার খেলতে পারতাম। এক ওভারে বিশ রান করতে পারলেও আমাদের রান রেট একটু আগাতো। Mustafiz আমাদের শেষ সুযোগটা দেয়নি, এসেই দুটি উইকেট তুলে নিল সে। চেন্নাই পিচে তার বল খেলতে আলাদা প্ল্যান করতে হয়। এমন মনে হয় যেন তার বলে ছয় মারা অসম্ভব, ছয় মারতে গেলেই ক্যাচ আউট হতে হয়। এভাবেই মুস্তাফিজের প্রশংসা করেন হার্ড হিটার হেনরিক ক্লাসেন।